আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া আরাবিয়া আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহ মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। মুরাদনগর উপজেলা, সাত নং বাঙ্গরা পশ্চিম ইউনিয়ন, মির্জাপুরে অবস্থিত ঐতিহ্যবাহী দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহ মাদ্রাসা ও এতিমখানা। সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজ দিনী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহ মাদ্রাসা ও এতিমখানা। ঠিকানা মির্জাপুর, বাঙ্গরা, মুরাদনগর, কুমিল্লা। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মাস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, মানসম্মত হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ, জেনারেল বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। জামিয়া আরাবিয়া আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহ মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে। বিশেষ আকর্ষণ, জানুয়ারি মাস উপলক্ষে মাদ্রাসার সকল বিভাগে ভর্তি ফ্রি।
দিনে এলেম শিক্ষা নাকি ফরজ বিধান মাগো, এক হরফে দশটি নেকি পড়লে বারে আরো। ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ মিলে না, ইহকালের জ্ঞান শিখে মা আমল সওয়াব কুছ।
জামিয়া আরাবিয়া আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহ মাদ্রাসা ও এতিমখানার বৈশিষ্ট্যসমূহ: ঐতিহাসিক দারুল উলুম দেওবন্দের পরিচালিত সিলেবাস ও মতাদর্শ অনুযায়ী নিজস্ব জায়গায়, নিজস্ব ভবনে মনোরম পরিবেশে পড়াশোনা ও থাকা খাওয়া, দক্ষ ও অভিজ্ঞ ওস্তাদদের মাধ্যমে পাঠদান, আন্তর্জাতিক মানসম্পন্ন হাফেজ হওয়ার লক্ষ্যে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, নিয়মিত মাসকের ব্যবস্থা, সাউন্ড সিস্টেমে তিলাওয়াত শ্রবণ ও অনুকরণের প্রশিক্ষণ প্রদান, প্রতিভা বিকাশের লক্ষ্যে সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান, গরিব ও মেধাবী প্রতিযোগী ছাত্রদের জন্য বিশেষ সুবিধা, পড়াশোনার পাশাপাশি আমল আখলাকের প্রতি বিশেষ গুরুত্ব।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
আমাদের মাদ্রাসার বিশেষ আকর্ষণ, জানুয়ারি মাস উপলক্ষে মাদ্রাসার সকল বিভাগে ভর্তি ফ্রি। প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ মোবারক হোসেন বাবুল বিন হাজি ফরিদ আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, মির্জাপুর। পরিচালক মাওলানা জামিল আহমেদ কাসেমি, ফাজেলে দারুল উলুম দেওবন্দ ভারত, সাবেক মুহাদ্দিস, মুরাদনগর বড় মাদ্রাসা এবং মুহতামিম জামিয়া আরাবিয়া আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহ মাদ্রাসা ও এতিমখানা। ঠিকানা Mirzapur, Bangura, Muradnagar, Comilla. Mobile zero one six zero five one nine eight seven one three অথবা zero one nine one five nine six double seven double zero.